টানা ভারী বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়, তিস্তাপাড়ের নিম্নাঞ্চল প্লাবিত হয়। তবে ধীরে কমতে শুরু করেছে তিস্তা নদীর পানি। তিস্তাপাড়ে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও কমেনি প্লাবিত গ্রামের মানুষের কষ্ট। নদীপাড়ে দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক। এতে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তিস্তাপাড়ের বাসিন্দারা। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের চর খিতাবখা এলাকার বাসিন্দা জোবেদা খাতুন জানান, এখন পর্যন্ত তার বাড়ি ৫ বছরে ৩ বার ভেঙেছে। প্রতি বছরই বন্যায় ভাঙে। সরকারি লোক আসলে জিও ব্যাগ ফেলে যায়, কিন্তু তাতে কোনো কাজ হয় না।
বাড়িঘরের অবস্থা খুব খারাপ। মনে কর বাড়ির মধ্যে নদীর সজ্জা বানাইছে, বাড়ি ঘর থাকবে পাইনি, পানি একেবারে উঁচা হয়ে আসবে নাকছে। কি অবস্থা করে আজকের ঘুম নাই, কিছু নেই। আজকের কই না বাড়ির তিন ঘরটা তিন বাইরে হয়ে যায়। আগে তো দেখছি আমার বাপ দাদাগের আমবলে আমরা দেখছি মেলা ভাঙছে, তারপরেও দেখি যে আমরা বাড়ি করিয়ে আমাকে পাঁচবার ভাঙ্গা হলো, এইবার নিয়ে আমরা তিনবার ভাঙলাম এইবার।
এছাড়া অনেকের বাড়ি যে কোনো সময় বিলীন হতে পারে নদীগর্ভে।
তো এখন যেভাবে ওপাশে নদী ভাঙতেছে, আমাদের বাড়ি শীঘ্রই ওখান থেকে হয়তো ঘন্টা দুয়ের মধ্যেই বাড়ি সরানো লাগবে।
এখনো ভাঙন চলমান।
হ্যাঁ, এখনো ভাঙন চালু আছে, আর আমরা খুব কষ্টের মধ্যে আছি। এবছর পানির চাপটা ওইদিকে বেশি, মানে গতবার পানির চাপটা ছিল আমাদের পূব পাশে, এখন পানির চাপটা হচ্ছে পশ্চিম পাশে। ওই যে আপনার দেখা যাচ্ছে ওই কমপক্ষে 2.5 মানুষ 3 মানুষ উঁচু হয় ঢেউ। ওই দেখেন কিছুক্ষণ আগে আমাদের ওই নৌকার মানে তলা তলা অবস্থা হচ্ছিল, অল্প মানুষ নেই এই ঢেউয়ের কারণে।
অপরদিকে পানি কমার সঙ্গেই দেখা দিয়েছে নদী ভাঙন। বিশেষ করে রাজারহাট উপজেলার বিদ্যানন্দ, ঘড়িয়ালডাঙ্গা, খিতাবখা, কালীরহাট, সরিষাবাড়ি, সদর উপজেলার ঘোগাদহ, যাত্রাপুর, উলিপুর উপজেলার বেগমগঞ্জ, শাহবের আলগা, নয়ারহাট এলাকায় ব্যাপক নদী ভাঙন দেখা দিয়েছে। অনুমোদন না থাকায় ভাঙন কবলিত এলাকায় জিও ব্যাগ ফেলতে অপারগতা প্রকাশ করেছে পাউবো কর্তৃপক্ষ। কুড়িগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল্লাল মামুন জানান, বন্যার পানিতে জেলা জুড়ে প্রায় ৪৫০ হেক্টর জমির ফসল পানিতে তলিয়ে গেছে, যার মধ্যে রয়েছে শাকসবজি, আমন ধান, চীনাবাদাম এবং মরিচ। পানি দীর্ঘস্থায়ী হলে এসব ফসল বিনষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল হাসান জানান, বেগমগঞ্জ ইউনিয়নে পানি বৃদ্ধি পেয়ে ভাঙন দেখা দিয়েছে। সেখানে লোক পাঠিয়ে ১৫০০ জিও ব্যাগ ফেলানোর কাজ শুরু হয়েছে। উত্তরাঞ্চল প্রতিনিধি তামজিদ হাসান তুরাগের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।